হুজুরদের কোনো দাম নেই। দাম যদি থাকতো, আপনাদের রানাঘাটে এক হুজুরকে মারলো, আপনি কি করেছেন? করেছেন কিছু? কোন আন্দোলন করেছেন? কেন করেননি? আপনার আন্দোলন করা দরকার ছিল আপনার পঞ্চায়েত এলাকায়, যে কেন পশ্চিম বাংলার মতো জায়গায় ট্রেনের ভিতরে মব লিঞ্চিং করে একটি দাড়িওয়ালা হাফেজ ছাত্রকে হেনস্থা করবে। আমরা খবরে পেয়েছি তাকে মেরে দেওয়ার প্ল্যান করেছিল তেরো থেকে চোদ্দ জন মতন উগ্রপন্থী ওই ভাইয়েরা। এরা এরা দাড়িওয়ালাকে দেখতে পারে না, টুপিওয়ালাকে দেখতে পারে না। আরে তুমি দেখবে কি, টুপিওয়ালা দাড়িওয়ালা না থাকলে ইংরেজ ওই সুট বুট কোট পরাওয়ালাদের কাছেই দেশটা থাকতো। দাড়িওয়ালারা ছিল বলে হিন্দুস্তান এখনো পর্যন্ত স্বাধীনতার পথে দাঁড়িয়ে আছে। একটু চিল্লে বলবেন সুবহানাল্লাহ, আরে জোরে হয় না সুবহানাল্লাহ, আরে নারায়ে তাকবীর। প্রিয় ভাই সব খুব ভালো করে বুঝবেন ওয়াজটা, নইলে সমস্যায় পড়ে যাবেন। আল্লাহর কুরআন শরীফ একটি সূরা একবার পড়লে দশ পারা সওয়াব হয়ে যায়। এটি আল্লাহ আমাদের জন্য নিয়ামত করে দিয়েছে। খুব ভালো করে শুনবেন। আল্লাহর নবী, এই বিষয়ে আমি একটা উদাহরণ দিচ্ছি, ওয়াজটা গুলিয়ে ফেলো না। সূরা ইখলাসের ফজিলাত সম্পর্কে একটি উদাহরণ। নবী আমার মদিনা শরীফের মসজিদে বসে আছেন, বসে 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 উনি চিন্তা করছেন। চিন্তা কি চিন্তা? আমার মেয়ে বড় হয়ে গেছে, আর আপনাদের মেয়ে যখন বড় হয়ে যায় আপনাদের চিন্তাটা বেড়ে যায় না? চিন্তা বেড়ে যায় না? আমি কি করে আমার মেয়েটাকে ভালো ছেলের হাতে তুলে দেব? কোন পিতা কি চায় তার নিজের সন্তান অসুখে থাক? চাই কি? সবাই চায় আমার সন্তান একটু ভালো থাক। কিন্তু এই সন্তানেরা স্কুল কলেজগুলোতে দেখবে এরা পড়াশোনার নামে সবাই চোদ্দই ফেব্রুয়ারি বানায়, মানে প্রেম দিবস। কি দিবস? প্রেম দিবস। স্কুলে যাচ্ছে, তোমার হাতে থাকবে কলম, হাতে থাকবে খাতা, হাতে থাকবে বই। তা না হয়ে বই খাতা কলম বাদ দিয়ে ওই হাতে গোলাপ ফুল উঠে গেছে। এ ওর ফুল দেয়, ও ওর ফুল দেয়, দেয় না দেয় না ভাই? এখন আর ওই শাপলা ফুল চলে না, গাঁদা ফুল চলে না, সব এখন ফ্যাশন হয়ে গেছে, গোলাপ ফুল দিচ্ছে, আরো ফেন্সি দামি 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 জুঁই ফুল দিয়ে ওরা ওরা প্রেম বিনিময় করছে। আল্লাহ রসুল বলছে এটা অবৈধ, হারাম। তোমার পিতামাতা তোমার জন্য চিন্তা করছে, আর তোমরা এই কলেজের গাছের তলায় বসে বসে প্রেম নিবেদন করছো, এটা হতে পারে না। ইসলাম এই জায়গায় লাল স্ট্যাম্প দিয়ে নিষিদ্ধ করে দিয়েছে। চিল্লে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী হুজুর আমার মদিনা শরীফে বসে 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 উনি চিন্তা করছে, আমার মেয়েটা বড় হয়ে গেছে। হযরতে আবু বাকার জিজ্ঞাসা করছে, আবু বাকার আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল হুজুর, আপনি বসে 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 কি চিন্তা করছেন? আল্লাহ রসুল বলে, আমি যে চিন্তা করছি ওই চিন্তাটি হলো, আমি তো নবী, আমি আমি নবী, আল্লাহ আমার রিসালাতের দায়িত্ব দিয়েছেন। যেমন আল্লাহ আমার ঘরে একটি কন্যা সন্তান দিয়েছে, যার নাম হলো ফাতেমাতুজ জোহরা। ফাতেমাতুজ জোহরা আমার মেয়ে হলো, এখন বড় হয়ে গেছে, অ্যাডাল্ট হয়েছে, মেয়েটাকে সৎপাত্রস্থ করতে হবে। এই চিন্তায় বসে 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 আমি চিন্তামগ্ন হয়ে আছি। হযরত আবু বাকার বলে, হুজুর আপনি কি চিন্তা নিয়েছেন, কার সাথে বিয়ে দেবেন? মেয়েরা খুব ভালো করে ওয়াজটা শুনে নেন, আমার বন্ধুরা, আমার তরুণ তরুণ নওজোয়ানেরা খুব ভালো করে শুনবেন। আল্লাহর নবীর মেয়ের বিবাহ, কার বিবাহ? আল্লাহর নবীর মেয়ে কলিজার টুকরা খাতুনে জান্নাত আম্মাজান মা ফাতেমাতুজ জোহরার বিবাহ হবে। কিন্তু পাত্র পাত্র অনেক পাত্রই আল্লাহর নবীর কাছে আবেদন করেছে। হযরতে আলী থেকে শুরু করে ওমর ফারুক থেকে শুরু করে কম বেশি প্রায় শখানেক মতন আবেদনপত্র জমা পড়েছে। হুজুর হুজুর হুজুর, আপনার কলিজার টুকরিকে আমার হাতে তুলে দিন। কেন? আল্লাহর নবীর সাথে, আল্লাহর নবীর মেয়ের সাথে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারি, তাহলে আল্লাহ রসুলের সাথে সম্পর্কটা একটু গাঢ়ত্ব হয়ে যাবে, একটু মধুময় হয়ে যাবে। কিয়ামতের মাঠে, কাল হাসরের মাঠে যখন কেউ চিনবে না, আল্লাহর নবীর ওসিলায় যেন আল্লাহর জান্নাতে যাওয়া যায়। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কিন্তু আবেদন জমা পড়েছে কতটা? একশোর উপরে। এখন একশো জনের সাথে তো আর বিয়ে দেওয়া যায় না, যায়? আল্লাহ রসুল চিন্তা করলেন আবু বাকারকে সঙ্গে নিয়ে, আবু বাকার আমি একটি প্রতিযোগিতা করব। কি করব? প্রতিযোগিতা করব। প্রতিযোগিতায় যদি কেউ ফার্স্ট হয়ে যায়, ওই ব্যক্তির সাথে আমি আমার কলিজার টুকরাকে আমি তার হাতে তুলে দেব। বলুন সুবহানাল্লাহ। ওনার মনে মনে খুব ইচ্ছা ছিল একজনের সাথে দেব, কিন্তু নামটা তিনি প্রকাশ করছেন না, তা আমিও বলছি না। প্রিয় ভাই সব হুজুর জিজ্ঞাসা করছে, হযরত আবু বাকার হুজুর জিজ্ঞাসা করছে, হুজুর প্রতিযোগিতা কি দেবেন, কি দেবেন? দৌড় প্রতিযোগিতা দেবেন না মারামারি না কুস্তি না কি দেবেন? হ্যাঁ, আমরা দেখাশোনায় যাই, দেখাশোনায় গিয়ে মহিলাদের জিজ্ঞাসা করি, তুমি একটু নেচে দেখাও তো, নেচে তোমার নাচটা কেমন একটু দেখি। বলুন নাউজুবিল্লাহ। আপনাদের এখানে হয় না, অন্যান্য দিকে হয়। এরা বলে না, আরে বাবু তুমি বলো না কুরআন শরীফের সূরা ফাতিহাটা একটু সুন্দর করে পড়ো তো দেখি। এরা তা না করে এরা বলে, বলো তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি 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 সঙ্গীত শোনাও তো দেখি, কাজী নজরুলের একটি লোকগীতি শোনাও দেখি। ফ্যাশন তো এরা শুনিয়ে দিচ্ছে। আল্লাহ রসুল বলছে ও বিবাহ হারাম হয়ে যাচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলে, আবু বকর শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মাদুন হাবিবুল্লাহ, আমি মনে মনে একটি প্রতিযোগিতা আমি তৈরি করেছি যে আমার মেয়েকে বিবাহ করবে ওই ব্যক্তিকে সকলের আগে আল্লাহর কুরআন তেলাওয়াত করে শেষ করতে হবে। একটা হাফেজের কুরআন পড়ার সময় লাগে ম্যাক্সিমাম ছয় ঘন্টা। ক ঘন্টা? প্রথম পারা থেকে তিরিশ পারা পর্যন্ত সময় লাগে ছয় ঘন্টা। আলেমদের লাগে প্রায় দশ থেকে বারো ঘন্টা। কেন? ওদের চেয়ে পড়ার স্পিডটা কম, খুব ভালো করে বুঝবে। এই ছয় ঘন্টা হাফেজদের কোরআন পড়তে লাগে। আবু বাকার বলছে, হুজুর আপনি খুব ভালো চিন্তা করেছেন, আপনি খুব ভালো মনস্থির করেছেন, এই চিন্তা নিয়ে আপনি এগিয়ে যান, প্রতিযোগিতায় লাগিয়ে দিন। ফজরের নামাজ হয়ে গেল, ঘোষণা হয়ে গেল, যদি তোমরা রসুলের মেয়েকে বিবাহ করতে চাও, মদিনার মসজিদে থাকা থেকে আল্লাহর কুরআনটা পেড়ে নিয়ে নাও, লাইন দিয়ে বসে যাও, তোমরা পড়া শুরু করে দাও কুরআনটা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই রকম বলে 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 কুরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে। এক পারা, দু পারা, তিন পারা, চার পারা, দশ পারা, কারো কুড়ি পারা, কারো পঁচিশ পারা, কারোর উনত্রিশ পারা, এই রকম পর্যায়ে চলে গেছে। কোথায় ছিল আলী? দৌড়ে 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 মদিনার মসজিদে এসে গেছে। হযরত আবু বাকার বলে, ও আলী, তুমি কোথায় ছিলে? তুমি তো চাইছিলে রসুলের সাথে সম্পর্ক তৈরি করতে, কিন্তু এটা তো আর এই জমে হলো না। বলে কেন? বলে রসুল প্রতিযোগিতা দিয়েছে, যারা কুরআন শরীফ আগে পড়তে পারবে তার হাতেই তার কলিজার টুকরিকে তাকে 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 প্রদান করা হবে। হযরত আলী চিন্তা নিয়েছে, ইস কি হবে, আমি মনে মনে চাইছিলাম খাতুনে জান্নাতকে নিয়ে এই দুনিয়ায় আল্লাহ যতদিন হায়াত দিয়েছে কুরআনের পথে, নবীজির পথে, আল্লাহর দ্বীনের পথে আমরা থাকবো। এই এই আল্লাহর নবীর কলিজার টুকরিকে নিয়ে আমি একটি একটি সুন্দর সংসারে পাতবো। আমার তো পিতা নেই, আমার তো মাতা নেই, আমার তো কেউ নেই, আমি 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 ফাতেমাতুজ জোহরাকে নিয়ে একটি কুঁড়ে ঘর বাঁধবো। আমার সম্পত্তি নাই, আমার ঘর বাড়ি নাই, আমার পরনে কাপড় নাই। হযরত আবু বাকার বলে, আল্লাহর দয়া ছাড়া কোনো কাজ হবে না। সঙ্গে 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 হযরত আলী কার্রামুল্লাহ হুজুরের মাথায় একটি বুদ্ধি এলো। আশ্চর্য আশ্চর্য, এটাকে বলা হয় মানতে কি বুদ্ধি। তাই আলেম যারা আলেম পাশ করে, এদের এদের আলেম পাশ করতে গেলে যেমন বুখারি পড়তে হয়, মেশকাত পড়তে হয়, মিরকাত পড়তে হয়, নুরুল ইজা পড়তে হয়, কুদুরি পড়তে হয়, নাহু সর পড়তে হয়, ঠিক তদরূপ তার পাশাপাশি মান্তিক বলে একটি কেতাব আছে, এই মান্তিকটাও পড়তে হয়। এটি হলো শরীয়তের হুকুম। হযরত আলী কার্রামুল্লাহ হুজুর উনি মান্তিকি চাল দিয়েছে, হুজুরের কাছে ওয়াজ শুনেছে, হুজুরের কাছে ওয়াজ শুনে কি ওয়াজ শুনেছে? সূরা ইখলাসের ওয়াজ যেটা আমি করলাম আল্লাহ রসুলের কাছে শুনে মসজিদুন নববীতে বসে তিনবার সূরা ইখলাস পড়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে হাজির, বুকে হাত বেঁধে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর হুজুর আমি আলী, আমার কুরআন হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন, ও আলী, তুমি তো এইমাত্র এলে, তুমি তো এখনই এলে, তোমার কি করে কুরআন হলো? আমার তো মাথায় ঢোকে না। বলে হুজুর আপনার ওয়াজ। বলে কি ওয়াজ? বলে হুজুর আপনি বলেছেন সূরা ইখলাস পড়লে কয় পারা? দশ পারা। একবার পড়লে যদি দশ পারা হয়, দুইবার পড়লে ক পারা? কুড়ি পারা। তিনবার পড়লে তিন দশে তিরিশ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অস্বীকার করেন, আপনি যদি অমান্যত দেন, তাহলে কুরআনকে অপমান করা হবে। আপনি বলেছেন ইখলাস পড়লে দশ পারা, আমি তিনবার পড়ে নিয়েছি, সুতরাং সূরা ইখলাসের ফজিলতে আমি ফাতেমাতুজ জোহরাকে আমি আমি জিতে নিয়েছি, জিতে। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। খুব ভালো করে শুনবেন। এই জন্য কুরআন শুধু পড়লে হবে না, লজিকটা বুঝতে হবে, সময়টা বুঝতে হবে। এটি মূল্যবান সময়, সাবানের সময়। এই সাবানের মাসে বেশি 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 আপনার বাড়িতে বসে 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 নিজে যদি জানেন নিজে কুরআন পড়ুন, যদি না জানেন মাদ্রাসার তলিবুল ইলম যারা আছে, ইমাম সাহেব যারা আছে, এদেরকে দিয়ে বেশি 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 কুরআন শরীফটা তেলাওয়াত করান। কারণ আল্লাহ রাসূল বলে, যে জায়গায় কুরআনটা তেলাওয়াত হয়, যে জায়গায় আসমানি বাণী তেলাওয়াত হয়, ওই জায়গাটা কাল কিয়ামত পর্যন্ত আপনার জন্য সদকায়ে জারিয়া হয়ে যায়। আর জোরে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ওই কুরআন শরীফের সূরা ইয়াসিন থেকে আমি তিনটে আয়াতে কারিমা এনেছি আজ। কটা ওয়াজ লাইনে আছে তো, বেলাইন হয়নি তো? হলে আমাকে বলবেন, কারণ আমি ফারিস্তা না, আমি কি মানুষ, পয়েন্ট ছেড়ে যেতে পারে, পারে না? ধরিয়ে দিলে ধরিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহর নবী নয়, আল্লাহর কুরআন বলছে ইয়া সিন ইয়া সিন, দুটো অক্ষর দিয়ে একটি আয়াত তৈরি করে দিয়েছে। দুটো আয়াত, দুটো অক্ষর দিয়ে একটি আয়াত তৈরি করেছে। আর আল্লাহ চ্যালেঞ্জ করেছে, এই পৃথিবীর জ্ঞানীরা, তোমরা আকাশ নিয়ে গবেষণা করেছো, তোমরা ফুলের সৌন্দর্য নিয়ে এমন কবিতা রচনা করেছো যেন একটি গোলাপ ফুল জুঁই ফুল হয়ে গেছে। এত জ্ঞানের গরিমা, আশ্চর্য। যাক, ফুলের ফুলের সৌন্দর্য তোমাদের ব্যাখ্যা করা লাগবে না, আকাশ আকাশের জায়গায় থাক। আমি কোরআন দিয়েছি, আমি কোরআনের ভিতরে প্রত্যেকটা আয়াত বলছি না, ছোট্ট করে দুটো অক্ষর বিশিষ্ট ইয়া আর সিন দিয়েছি, এটা ব্যাখ্যা করে দাও। পৃথিবীর আমাদের এপিজে আব্দুল কালাম, যিনি অণুটাকে ভেঙে পরমাণু করেছে, অণুটাকে ভেঙে পরমাণু মারাত্মক পয়জন দিয়ে একটি অ্যাটম বোম তৈরি করেছে, যেটা একবার বাস্ট হলে এই গোটা ভারতবর্ষটা ধ্বংস হয়ে যেতে পারে। বলুন সুবহানাল্লাহ। এই ব্রেন, এই বুদ্ধিটা দিয়েছে কার মাথায়? এপিজে আব্দুল কালামের মাথায় দিয়েছে। বাংলাদেশ আপনাদের বর্ডার লাগোয়া, ওরা বেশি লাফালাফি করছে, তবে সবাই না। আমাদের ভারতবর্ষ যদি একটা অ্যাটম বোম যদি বাংলাদেশে দেয়, থাকবে না যাবে? কিন্তু আমরা তো মানবিক, দেব না। আমরা ভারতবাসী আর বাংলাদেশবাসী, এই দুই বাসী আগে ভালোবাসাবাসী ছিল, কারণ একটাই তো দেশ। আমরা ছাড় দিয়েছি বলে ওরা দেশ পেয়েছে, আমরা ছেড়েছি বলে পাকিস্তান আজ পাকিস্তান হয়েছে, নইলে হতো হতো না তো। কিন্তু ওরা এখন আলাদা হয়ে এত লাফালাফি করছে যেন মহামস্তান হয়ে গেছে। কিন্তু আমরা ভারতবাসী, আমাদের কলিজা বড়, আমরা আমরা জানি ছোট মানুষ, ছেলে মানুষ, যাক যা পারে বলে বলুক পাগলা। আর এই কিছু এই এই বাংলাদেশ আর ভারতের ভিতরে আগুন যদি জ্বালায় আমাদের কলকাতার কিছু মিডিয়া, আমি নাম করে বলে দিচ্ছি রিপাবলিক বাংলা, এ এক নম্বর ঢ্যামনা, এ চাইছে বাংলাদেশের সাথে আমাদের পশ্চিম বাংলার হিন্দু মুসলিমের যে ভালোবাসা, যে বন্ধুত্ব, যে সম্প্রীতি অটুট আছে, এটাকে ধ্বংস করিয়ে দিয়ে এটাকে নষ্ট করে দিতে চায়। ওই রিপাবলিকের জন্য রানাঘাটের দুর্ঘটনা ঘটলে না, ঠিক না বেঠিক? দোষ সব ওর। খুব ভালো করে শুনে নেন, আমি যেটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি, এরা পারেনি, পারবেও না। কি পারবে না? ইয়া আর সিনের ব্যাখ্যা করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। এইবারে দ্বিতীয় আয়াতে চলে যাই আমরা। আল্লাহ বলছে ওয়াল কুরআনিল হাকিম, আমার আল্লাহ, আমার আল্লাহ নিজে তিনি কসম করেছেন।
ওয়াও দিয়ে কসম বোঝায়, গ্রামার। এই ওয়াও দিয়ে আল্লাহ কসম করছে, এটি হলো বিজ্ঞানময় কেতাব, এটি হলো বিজ্ঞানময় কিতাব। আপনি রাষ্ট্রবিজ্ঞান পড়েছেন, আপনি জীবন বিজ্ঞান পড়েছেন, আপনি ভৌত বিজ্ঞান পড়েছেন, কিন্তু সবচাইতে বিজ্ঞানের মাস্টার মাইন্ড যেটি, সেটি হলো আল কুরআনুল হাকিম। একটু চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? আপনি উঠে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি এত করে বলছেন কুরআন শরীফের ভিতরে বিজ্ঞান আছে, আপনি কুরআনটাকে বিজ্ঞান বলছেন, তাহলে বিজ্ঞানটা কোথায় আছে আমাকে একটু দেখিয়ে দিন। আমি ইনশাল্লাহ দেখিয়ে দেব। তার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করছি, বলুন তো ওহি কয় প্রকার? বলুন। দুই প্রকার। এক নম্বর ওহি হলো, এক নম্বর ওহি হলো ওহি মাতলু, দুই নম্বর ওহি হলো ওহিয়ে গায়ের মাতলু। মাতলু মানে ডাইরেক্ট আল্লাহর কুরআন, গায়ের মাতলু হলো সিয়াসিত্তার হাদিস, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, এই হাদিসগুলো, এগুলো হলো ওহিয়ে গায়ের মাতলু। মনে করে দেখুন, এই গায়ের মাতলু বলে আমি আপনাকে একটি জায়গায় নিয়ে যাচ্ছি। মনে করে দেখুন, এখান থেকে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি সাউন্ড রেকর্ড ছেড়ে দিয়েছিল, গোটা পৃথিবীর মানুষ শুনেছে, একটি চেঁ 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 মতন আওয়াজ। আমাদের আমেরিকার নাসার বিজ্ঞানীরা বলেছে এটা কোনো চেঁচু আওয়াজ নয়, এই আওয়াজটি হলো মহাকাশের আওয়াজ। মহাকাশ, এটা কিসের আওয়াজ? মহাকাশ। এতদিন ওরা বলেছে, আমি কিন্তু বিজ্ঞান বোঝাচ্ছি, ব্যাকগ্রাউন্ডে রয়েছি, ওয়াজ গুলিয়ে ফেলো না, ভালো করে শুনবেন দোস্ত। ওই ওই বিজ্ঞানীরা বলছে চিয়াচু আওয়াজটা মহাকাশে হয়েছে, তাহলে তোমরা এতদিন বললে কেন, তোমরা এতদিন বললে কেন, শিক্ষা দিলে কেন যে ওই মহাকাশে কোনো আওয়াজ নেই? ওদের সূত্র হলো যেখানে বায়ু নেই সেখানে কোনো আওয়াজ নেই, যেখানে বাতাস নেই সেখানে আওয়াজ নেই। এই পৃথিবীতে আওয়াজ আছে, এখানে বাতাস আছে, তাই তো? আমি কথা বলছি, আপনি কথা শুনছেন, এই এই শোনা বলা আর শোনাটা এটি হচ্ছে সম্পূর্ণ বায়ুর কারণে, তাই তো নাকি? মহাকাশে কোনো আওয়াজ নেই সত্যি। আমি প্লেনে করে ত্রিপুরায় ওয়াজ করতে গিয়েছি, যেই একটু উঁচুতে চলে গেছি কান সব ভুঁ হয়ে গেছে, মোবাইলের টাওয়ার কাজ করছে না। কেন? ওখানে তেমন বাতাস নেই তো, টাওয়ার পায় না। কথা শুধু মোবাইলের নয়, ঘড়ির এই যে মোবাইলের টাইমও কাজ করে না।
পঁয়তাল্লিশ মিনিট সময়, খুব ভালো করে শুনবে, উপরে কাজ হয় না। কিন্তু ওখানে এতদিন এরা বলছে যে আওয়াজ ছিল না, এখন বলছে না না, our universal is not silent, মানে মহাকাশ আর সাইলেন্ট না, মহাকাশ আওয়াজ আছে। এখন বলেছে, এখন বলেছে, কিন্তু আমার নবী এখান থেকে চোদ্দশো নয় দেড় হাজার বছর আগে বলেছে। বুখারীর হাদিসটা খুলবে, এই হাদিসটা আমি যেটা বললাম, কি হাদিস বললাম? ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবাতানি ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় কালাম দুটো, একমাত্র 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই মাত্র মানে দুটো, দু নম্বরে হলো সুবহানাল্লাহিল আজিম। এই কথা দুটো বলতে সোজা, বলতে সোজা, মিজানের পাল্লায় ভারী, আল্লাহর কাছে প্রিয়। এই দুটো শব্দ বললে আল্লাহ যা সোয়াব আপনাকে দেবে, এক পাল্লায় দেবেন সাত আসমান জমিন, আর এক পাল্লায় রসুল বলেছে আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। একটু চিন্তা ভাবনা করে বলে, চিন্তা ভাবনা করে আসতে হয়ে গেছে, তাই তো নাকি? আরো জোরে হয় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। এটা চাপড়া থানা, কোন থানা? চাপড়া থানা। আমি চাপড়ার উপর দিয়ে এসেছি, অন্তত আমাদের তকবীরের আওয়াজটা ওই চাপড়া থানা পর্যন্ত যাক নাকি? চাপড়া থানায়, চাপড়া থানা থেকে আমাদের হুগলি নদীর তীরে ওই নবান্নে যাবে, ওখান থেকে আল্লাহ চাইলে দিল্লির মসনদে পৌঁছে গিয়ে ওয়াকাপের উপরে যে কালো চোখটা এখন পড়ছে, ওই কালো চোখটাকে ঘেঁচে দিয়ে ওয়াকাপ সম্পত্তি বেঁচে যাবে। নারাই তাকবীর। আরো জোরে হয় না নারাই তাকবীর? নারাই তাকবীর। ফুরফুরা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, মদিনা শরীফ, মক্কা শরীফ, সবার ঊর্ধ্বে আল কুরআন শরীফ। নারাই তাকবীর।